বৈশাখ আরম্ভে বাসন্তী উৎসবের সূচনায় অর্জুন পুরস্কার প্রাপ্ত ভগীরথ স্বামী। প্রতি বছর বাঙালি থেকে অবাঙালি হিন্দুরা অতি গুরুত্বের সঙ্গে এই চৈত্রের নবরাত্রি পালন করেন। অবাঙালিরা নবরাত্রিতে দেবীর 9টি রূপের আরাধনা করেন, আর বাঙালিরা করেন বাসন্তী রূপে দেবী মহামায়া অর্থাৎ দেবী চণ্ডীর আরাধনা। বসন্তকালে আরাধনা করা হয় বলেই দেবীর নাম দেওয়া হয়েছে বাসন্তী। তেমনি হলদিয়ার সুতাহাটা থানার অন্তর্গত তাজনগর পশ্চিমবঙ্গ পল্লী গ্রামবাসীদের উদ্যোগে 51তম বাসন্তী উৎসব শুরু করল। এই উৎসবে শুভ সূচনায় উপস্থিত ছিলেন অর্জুন পুরস্কারপ্রাপ্ত এবং দেশ রাজ্য মিলে মোট 135টি পুরস্কার পাওয়া ভগীরথ স্বামী। তিনি রাইফেল শুটিংয়ে অলিম্পিক জিতেছিলেন এবং বিভিন্ন দেশে ভারতের মান রক্ষা করেছেন। তিনি 80টি দেশে পদার্পণ করেছেন। তেনার নামে একটা স্টেডিয়াম আছে বলে শোনা যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে থেকে পুরস্কারে পুরস্কৃত হন। 8টা থেকে 10টারও বেশি দেশে ভারতের পতাকা উড়িয়ে জাতীয় সঙ্গীত গেয়েছেন। এই বাসন্তী উৎসবে উপস্থিত ছিলেন তিনি। তেনার যে সাফল্যের চাবিকাঠিগুলো সবার সঙ্গে ভাগ করে নিলেন, কিভাবে তিনি দেশের মান রক্ষা করতে পেরেছে, দেশের জন্য রত্ন আনতে পেরেছে 135টার বেশি। এবং উপস্থিত ছিলেন প্রাক্তন সৈন্য দিব্যেন্দু দাস। ইনি একজন সৈনিক। হলদিয়ার বুকে ডাক ডিফেন্স একাডেমি নামক এক আর্মি ট্রেনিং একাডেমি খুলে গ্রামের প্রত্যন্ত গরিব ছেলেমেয়েদেরকে নতুন ভবিষ্যৎ দেখান। তাছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন জ্ঞানী গুণী মানুষেরা। তাজনগর পশ্চিমপল্লীর 51তম বর্ষের নানান রকম সামাজিক প্রোগ্রাম, গাছ বিতরণ সহ রক্তদান, সচেতনতার উদ্যোগ শিবির, চক্ষু পরীক্ষা এবং নানান রকম সোশ্যাল প্রোগ্রাম দ্বারা এবছর বাসন্তী উৎসব মেতে উঠেছে। হলদিয়ার অন্যতম পুজো বাসন্তী পুজো তাজনগরের বুকে। হলদিয়া থেকে স্নেহা সাহা রিপোর্ট, গর্বিত বাংলা 10।
তিরঙ্গা ঝান্ডাকে বিদেশের বুকে উন্নয়ন উড়িয়ে অনেক সম্মান এনেছি। সেই সম্মানের পিছনে ভারত সরকারের অনেক অবদান ছিল এবং যতটুকুন আমরা করতে পেরেছি, আশা করি ওই ছোটো ছোটো প্রজন্ম আগামী দিনে এর থেকে অনেক অনেক বেশি উন্নত করে রূপ দিতে পারবে, ভারতের জাতীয় পতাকা বিদেশের বুকে সম্মানিত করতে পারে। আর এই গ্রাম বাংলা থেকে, এই তাজনগরের থেকে ছোটো ছোটো ছেলে মেয়েদের তাদের শিক্ষা দীক্ষা এবং তাদের প্রশাসনিক বন্দোবস্তের মধ্য দিয়ে নিজেকে তারা পরিণত করুক, আমার শুভকামনা রইল। ধন্যবাদ।
মানে এতদিন যে আপনি কতগুলো দেশে গিয়েছেন?
হ্যাঁ, আমি 1977 থেকে 97 পর্যন্ত ভারতবর্ষের শুটিং জগতে আমি পার্টিসিপেট করি এবং আমার একটা ক্রাইটেরিয়া ছিল, আপনারা জানেন যে প্রথমে ন্যাশনাল খেলতে গেলে তাকে স্টেট, তারপরে ডিস্ট্রিক্ট খেলতে হয়, কিন্তু মানে আমার মধ্যে জানি না মেদিনীপুরের প্রত্যন্ত গ্রাম থেকে কী প্রতিভা ছিল, সেনাবাহিনীতে জয়েন করার পর থেকেই আমি 77-এ international participation Great Britain versus India participate করি, তাতে আমি স্টুড ফার্স্ট ছিলাম। 78 Bangkok, 79 Asian Game, 79 UK Manila, তিনটে এশিয়ান চ্যাম্পিয়নশিপ, তিনটে ইন্টারন্যাশনাল খেলার পরে আমি ন্যাশনাল খেলি এবং দীর্ঘ 20 বছর লাগাতার ন্যাশনাল শুটিং চ্যাম্পিয়নশিপ পার্টিসিপেট করি। 97 পর্যন্ত বাংলার হয়ে তিনবার আমি ন্যাশনাল খেলেছি এবং তাতে 85 gold medal, 31 silver, 19 bronze, 52 India trophy আমি উইন করি। আন্তর্জাতিক মানের ক্ষেত্রে 1 gold, 2 silver, 3 bronze আমি উইন করি। First country medalist Asian Game 1986, first country medalist rifle শুটিংয়ে 1990 অকল্যান্ড নিউজিল্যান্ডে এবং king of the rifle title আমি পাই। এবং ভারতবর্ষে আপনারা যদি সেকেন্দ্রাবাদ কোনো দিন বেড়াতে যান, সেকেন্দ্রাবাদ রেলওয়ে স্টেশন থেকে 8 কিলোমিটার দূরে আমার নামে 2008 সালে ভাগীরথ শুটিং স্টেডিয়াম তৈরি করা হয়েছে এবং 2018 সালে ভাগীরথ ব্লক তৈরি করা হলো এবং 2021-এ মাননীয় মমতা ব্যানার্জি আমাকে বাংলার গৌরবে।
একটা বাউন্ডিংসের মধ্যে ছিলাম। এখন আমি নিজে স্বাধীনভাবে ওই স্বপ্নটাকে পূরণ করবো। আমি উঠে পড়ে লাগলাম এবং অনেক গুণীজন, এত গুণীজনের আমি সাপোর্ট পেয়েছি, যার জন্য আজকে আমি একটা আস্তে আস্তে একটা জায়গায় আমি দাঁড় করাতে পেরেছি আমার ডিফেন্স একাডেমিকে। এবং আপনারা খুশি হবেন, এই অল্প দিনের মধ্যে আমার অলরেডি 5-6 জন আর্মিতে জয়েন করে গেছে, একজন নেভিতে, একজন পুলিশে। খুব রিসেন্টলি আমরা এসএসসি জিডির অনেকগুলো বাচ্চা এক্সামস দিয়েছিল এবং আশা করি তার মধ্যে 8-10 জনও সিলেক্ট হয়ে যাবে এবং ইউনিফর্ম পরবে। তো এর মধ্যে একটা বিশাল আনন্দ হয়, আমার কিচ্ছু লাগবে না, ওরা খালি ইউনিফর্ম করে আমার একটা হাগ করবে, বলবে sir I have got it, আর আমি বলে yes you have done it, you fulfil my dream. তবে ইয়াং জেনারেশনসকে আমি একটাই কথা বলবো যে বেটা, তোমাদের জেনারেশনসটা নষ্ট হয়ে যাচ্ছে, আমার খুব কষ্ট লাগে। 3টে MA ওদের নষ্ট হয়ে যাচ্ছে একদম। আমি যেটা আমার মোটা মাথায় আমার ঢুকেছে ওটাই আমি বলছি, দেখবে মোবাইল, মেয়ে আর মদ। তো আমি ইয়াং জেনারেশনসকে এটাই মেসেজ দিতে চাই বেটা, যে এর থেকে দূরে আসো এবং আপনি খুশি হবেন। এবং আমার মানে এখানকার বাসীরা খুশি হবেন। আমি রীতিমতো প্রোটেস্ট করি, অনেক বাজে জিনিস আমি বন্ধ করে দিয়েছি, ডেসপারেটলি বলেছি যে এটা করো, ও করো না বস। ফার্স্ট টাইম বললাম, সেকেন্ড টাইম বললাম, থার্ড টাইম আমি ফৌজ স্টাইলে বলবো। তো ওতে আমি অনেক ভালো রেজাল্টস পেয়েছি। তো এটাই ইয়াং জেনারেশনের কাছে, বাবু কিছু করার জন্য তোমার জিদ লাগবে, তোমার মেহনত লাগবে, তোমার ডিসিপ্লিন লাগবে, আর তোমার ধৈর্য লাগবে। যদি তুমি করে থাকো, এই জিনিসগুলো মেনটেন করে দেখবে এক না একদিন তুমি সাকসেস পাবে। আর আমি বিশেষ করে আজকাল আমি মেয়েদের যে আমার যে গার্লস ক্যাডেটস আছে, আমি খুব খুশির সঙ্গে বলছি ওদের আমি এতটাই ইন্সপায়ার্ড।